আমি চললাম
খেপাচের মধ্যে কোথায় চললে?
সিএম এর সাথে দেখা করতে।
ছি ছি, গু গন্ধ উঠছে, হেকে গাঁট ধোবো নাই নাকি?
হ্যাঁ, এটা দামি সেন্ট বটে। চলো না একবার হয়ে যাক।
কি হয়ে যাক,
তোমার সাথে কথা বলে আমার ফিলিংস চলে এলো।
ওই ফিলিংস ফিলিং আমি বুঝি না।
চলো না, চলো না, প্লিজ প্লিজ চলো না,
এত যখন কুটকুটে উঠছে, নুনুটা বার করে দুবার দেয়ালে ঘুষিলে
একবার দাও না, চলে যাবো।
মুখে পা ভর দেবো। দাঁড়াও, একটা রিলস বানিয়ে। বড় বড় দাড়ি রেখে পাঁঠার মতো লাগে আমার সামনে। শোনো, সিএম এর সাথে যখন দেখা চললে, সিএম এর সাথে একটা রিলস বানিয়ে নাও, আমি ইনস্টাগ্রামে ছাড়বো, তারপরেই তোমাকে তুলবো।
ঠিক আছে।
আয় পুষ্পা।
কি সীতাপা, কি খবর?
না মরে বেঁচে আছি, রাতে একবার মেরে নিছি।
ডক্কাটা কেমন লাগছে আমাকে?
কালো ঢেমন লাগছে পুষ্পা ভাই।
মানে তুই কি বলতে চাইছিস?
না মানে কালো ডায়মন্ড লাগছে।
তোর থেকেও কালো?
আমার তে কালো হতে পারবে না, আমি আলাদা লেভেলেরই কালো। একে চিনতে পারছো?
হ্যাঁ চিনি তো, পুষ্পার বিড়ি আমি ডেলি খাই।
আমিও মাঝে মধ্যে খাই। ওই পুষ্পা বলছিল একটা রিলস বানাবে।
এ এটা কি করছো? আমি যাত্রার সাথে রিলস বানাই না, আমি সিএম বটি, আমার মান সম্মানের ব্যাপার আছে। আমি কুকুরকে কোলে নিয়ে ঘুরে বেড়াই বলে কুকুরের গুটাও কি হাতে করে নিয়ে ঘুরে বেড়াবো? এ তুই ভিডিও করলি না? না তো। এ তুই টুং করে কিছু শব্দ শুনতে পেলি? হ্যাঁ রে মা, এ তো কালা। কাকে কাকে নিয়ে আসে?
ওই পুষ্পা আমার বন্ধু হয়, কিছু মনে করো না, একটা রিলস বানাবে বলছিল।
ও
পুষ্পা তোমার ভিতরে ঘাটটা ফেটে গেছিল বলো।
গাঁটটা ফাটে নাই, গাঁটটা একটু বড় শুকিয়ে গিয়েছিল।
পুষ্পা তুই কিছু মনে করিস না, সেম একটু খেপা চুদাই বটে।
আমি আবার কি মনে করব? ঠিকই তো, সিএম এর সম্মান আছে, আমার মতন ছাপড়ি চোদার সাথে ও কেন রিলস বানাবে?
একদম ঠিক, সাপের সাথে কি গান মারাতে রিলস বানাবে?
তুমি সিএম থাকলে তুমিও আমার সাথে এরকমই করতে।
হ্যাঁ মানে আমি আবার এমনি কেন করবো?
তাহলে তুমি সিএম হয়ে যাও, তোমার সাথে রিলস বানাবো।
কি বলছি বে?
তুমি যেটা শুনলে সেটাই।
পুষ্পা তোর মাথা গাড় মারে গেছে নাকি? একটা রিলসের জন্য আমাকে সিএম বানাবি? এক কাজ করে আমাকে একশো টাকা দে আর একটা রিলস বানিলে, আর এখানেই গল্প শেষ কর। হ্যাঁ ঠিক বলেছিস, আমি রিলসটা করে দিই।
না, আমার বউকে আমি কথা দিয়ে এসেছি যে সিএম এর সাথে রিলস বানিয়ে আনবো, তার জন্য আমাকে যা করতে হয় তাই করব। পুষ্পা, পুষ্পারাজ, আমি সিএম এর সাথে রিলস বানিয়েই ছাড়বো সালা।
পুষ্পা, তোর মাথা ছুটে গেছে বুঝলি, কাল সকালে একটু ঠান্ডা মাথায় ভেবে দেখিস।
আমরা তো সকালে উঠি না।
মন্ত্রী হওয়া মুখের কথা নয় পুষ্পা, অনেক টাকা পয়সা লাগে।
টাকা আমি ঠিক জোগাড় করে নেবো, তার জন্য আমাকে গান মারতে হোক বা চোর ডাকাতি করতে হোক বা নাম করতে হোক, তোমাকে এত ভাবতে হবে না। তুমি শুধু মন্ত্রী হওয়ার জন্য রেডি হও। এই একটা রিলস বানিয়ে তো।
One two three start.
এই রিলসটা যেদিন তুমি সিএম হবে সেদিন এটা ইনস্টাগ্রামে ছাড়বো। আর টুরুমের সাউন্ডটা আমিও শুনেছিলাম, এই লে তোর জন্য শোনাচ্ছেন।
হ্যাঁ মানে আমাকে সিটি গোল্ডের চেন দিচ্ছে, আমাকে নিবি?